বাংলাদেশের বিভিন্ন মাজার শরীফে হামলা হয়েছে, এটা অত্যন্ত দুঃখনীয় বিষয়। সম্মানিত হাজিরিন, আমরা এটা জানি যে আমরা অনেকে মাজার শরীফকে পছন্দ করি, ভালোবাসি, অনেকে মাজার বিরোধী। আমাদের মুসলমানদের অনেকে আছে মাজার শরীফ এগুলো পছন্দ করে না, বিরোধী। ভাই, আমার প্রশ্ন হচ্ছে, আপনি বিরোধী থাকতে পারেন, আপনি মাজার শরীফে না যাইতে পারেন, সেটা আপনার অপিনিয়ন, আপনার পার্সোনাল ব্যাপার। আপনি মাজার শরীফে জিয়ারত না করতে পারেন, এটাও আপনার পার্সোনাল ব্যাপার। কিন্তু মাজার শরীফ যদি কোথাও হয়ে যায়, সেটাকে ভাঙার অধিকার তো আপনাদের নাই। আছে বলেন? নাই। এই বাংলাদেশে মসজিদ আছে, গির্জা আছে, মন্দির আছে, প্যাগোডা আছে, সবকিছু আছে। প্রত্যেকে যার যার ধর্ম পালন করুক, তাতে কোনো বাধা নাই। মুসলমানরা কখনো বাধা দিছে? হিন্দুদের উপাসনায় কখনো হামলা করছে, বাধা দিছে? না। একজন মুসলমান খাঁটি হলে সে কখনো এটা করবে না। তাহলে মাজার শরীফ দোষ করলো কি? আপনি বলতে পারেন এখানে এটা মাজার না, এটা ভণ্ডামি হয়, এখানে বিভিন্ন অপকর্ম হয়। ঠিক আছে, মানলাম আপনার কথা। তাহলে আপনি ভণ্ডামি যেন না হয় সে উদ্যোগ নেন, এখানে যেন কোনো বেদাত বা শিরিক যাতে না হয় সেটার জন্য আপনি প্রসেসিং করেন, সেটার জন্য আপনি ব্যবস্থা নেন। কিন্তু ভেঙে ফেলা, এই ফেলা, হামলা করা, দামলা করা, এটা কখনো একজন মুসলমানের, ইমানদার মুসলমানের কাজ হতে পারে?